New sponsor by Lords Furniture. শীতের আমেজ গায়ে মেখে বড়দিনের পূর্ণ লগ্নকে ছুঁয়ে jalpaiguri-তে এক ব্যতিক্রমী উদ্যোগ নিতে চলেছে আবির্ভাব সংস্থা। তাদের উদ্যোগে আয়োজিত হচ্ছে প্রথম প্রদর্শনী শিল্প ও স্বাদের রঙিন মেলা দু হাজার পঁচিশ। এই মেলায় এক ছাদের নিচে মিলবে নানা ধরনের পোশাক, জুয়েলারি, সুস্বাদু খাদ্য সামগ্রী, অঙ্কন ও হস্তশিল্পের সম্ভার। পাশাপাশি দর্শকদের জন্য থাকছে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, যা মেলায় বাড়তি আকর্ষণ যোগ করবে। সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখে মেলার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হিসেবে আঠাশে ডিসেম্বর সকাল দশটা থেকে লায়ন্স ক্লাব অফ jalpaiguri সেবার সহযোগিতায় রক্তের সংকট মেটাতে অনুষ্ঠিত হবে একটি রক্তদান শিবির। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, এই উদ্যোগের মাধ্যমে সমাজের প্রয়োজনে সক্রিয় ভূমিকা পালন করাই তাদের মূল লক্ষ্য। পাশাপাশি বিকেলে বসছে অঙ্কনের আসর। আগামী সাতাশে ডিসেম্বর থেকে উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত jalpaiguri-র কামারপাড়া এলাকার শুভম ভবনে এই মেলা অনুষ্ঠিত হবে। উনত্রিশে ডিসেম্বর সন্ধ্যায় মেলার শেষ লগ্নে অনুষ্ঠিত হবে পুরস্কার বিতরণী পর্ব। রবিবার এক সাংবাদিক বৈঠক করে এই অনুষ্ঠানে ঘোষণা করল সংস্থার সদস্যরা। আবির্ভাব সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, শিল্প, স্বাদ ও সংস্কৃতির এই মিলন মেলায় সকলের স্বতঃস্ফূর্ত উপস্থিতি ও সহযোগিতা তারা আন্তরিকভাবে কামনা করছে।
নমস্কার, আমি শিল্পী চক্রবর্তী, আমি আবির্ভাব গ্রুপের একজন সদস্য। আমরা এই প্রথম আবির্ভাব গ্রুপ থেকে একটা এক্সিবিশন কাম সেলের আয়োজন করছি সাতাশে ডিসেম্বর থেকে উনত্রিশে ডিসেম্বর অবধি, স্থান কামারপাড়া শুভম ভবনে, সময় বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত। এখানে বিভিন্ন ধরনের বুটিকের আয়োজন করা হয়েছে। তার মধ্যে থাকছে হচ্ছিল বিভিন্ন ধরনের হচ্ছে চুড়িদারের সম্ভার, বিভিন্ন ধরনের সোয়েটার, বিভিন্ন ধরনের চাদর, আরও নানান ধরনের জিনিসপত্র, হ্যান্ডমেড জুয়েলারি। এখানে আমরা একটা ব্লাড ডোনেশনের ক্যাম্পও রেখেছি, সেটা হবে আঠাশে ডিসেম্বর সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত। সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকছে উনত্রিশ তারিখে, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে, তার মধ্যে থাকছে নাচ, গান, আবৃত্তি। ডিস্ট্রিবিউশন ওই দিনই হবে উনত্রিশ তারিখে রাত্রিবেলায়। আপনারা সবাই আসবেন, আমাদের অনুপ্রাণিত করবেন।
নমস্কার, আমি অস্মিতা সরকার, আমি একজন চিত্রশিল্পী। আমার চিত্রবিতান নামে একটি আর্ট স্কুল আছে। আবির্ভাব গ্রুপ আয়োজিত যে তিন দিনের অনুষ্ঠান করা হচ্ছে সাতাইশে ডিসেম্বর থেকে উনত্রিশে ডিসেম্বর, আমি থাকছি আমার স্টুডেন্টদের সাথে একটি চিত্র প্রদর্শনীতে। তো আপনাদের উপস্থিতি একান্তই কাম্য।
নমস্কার, আমি কৃষ্ণা মণ্ডল। আমাদের আবির্ভাবের পক্ষ থেকে আমরা সাতাশ, আঠাশ, উনত্রিশে ডিসেম্বর শুভম ভবনে কামারপাড়াতে একটি এক্সিবিশনের আয়োজন করেছি। সেখানে আমি থাকছি পিঠেপুলি নিয়ে, আর এছাড়াও থাকছে বিভিন্ন বুটিক, বিভিন্ন আঁকার কম্পিটিশান, বিভিন্ন বিভিন্ন ধরনের স্টল থাকছে। আপনারা সকলে আসুন, আপনাদের ভালো লাগবে, আমাদেরও খুব ভালো লাগবে।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।